আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এই ডিজাইনটা কিভাবে করেছি সেই নিয়মটি শেয়ার করব। তো এটা হচ্ছে সালোয়ারের মুহুরি অংশ। এখানে আমি দুরকম ডিজাইন করে তৈরি করে নিছি। লেস এখানে আমি দুরকম দিয়ে নিছি। তো এটা হচ্ছে জয়েন্ট লেস। জয়েন্ট লেসটা এখানে আমি ডাবল দিয়ে নিছি। মুহুরি এখানে আমি একটি ডিজাইন লেস দিয়ে নিছি। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি দুরকম লেস নিয়ে নিছি, এটা হচ্ছে জয়েন্ট লেস আর একটা আমি ডিজাইন লেস নিছি। তো এখানে আমি নিচের অংশে ডিজাইন করার জন্য এই যে এখানে আমি আলাদা একটি কাপড় নিয়ে নিচ্ছি, এটাকে ডাবল করে ভাঁজ দেওয়া আছে। তো প্রথমে হচ্ছে এই কোনা থেকে আমি এভাবে করে ভাঁজ দেব, ভাঁজ দিয়ে এখান থেকে আমি সেলাই করে ডিজাইনটা করব। তো এটা হচ্ছে এই যে এইভাবে করে আমি কোনা করে সেলাই করে নিছি। আর প্রতিটা সেলাই এখানে আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখে সেলাইটা করে নিছি। এই যে দেখুন, এখানে প্রতিটা সেলাই আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখে সেলাই করেছি। তো এখানে হচ্ছে এইভাবে কোনা করে আমি প্রতিটা সেলাই হাফ ইঞ্চি গ্যাপ রেখে রেখে সেলাইটা করে নেব। তো এখানে হচ্ছে পুরো কাপড়ে আমি এইভাবে কোনা করে সেলাই করে নিয়েছি ডিজাইন করে। তো এখানে হচ্ছে আর এক কোনা থেকে আমি এভাবে করে ধরবো, ধরে এখানে আমি এভাবে কোনা করে ভাঁজ দিয়ে সেলাইটা করে নেব। তো এই কোনা থেকেও আমি এভাবে হাফ ইঞ্চি গ্যাপ রেখে সেলাইটা করে নিছি। এই যে ইঞ্চি ট্যাপ ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রতিটা সেলাই আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখে সেলাইটা করেছি। তো এখন হচ্ছে পুরোটা কাপড়ে আমি এভাবে করে সেলাই করে ডিজাইনটা করে নেব। তো এখানে আমি পুরোটা কাপড়ে আমি এভাবে করে ডিজাইন করে নিছি। এটাকে আমি এভাবে সমান করে ভাঁজ দিয়ে নেব, নিয়ে এখানে আমি মাঝখান থেকে কেটে নেব। এখানে আমি দুইটা পার্ট বের করে নেব। তো এখানে আমি দুইটা পার্ট বের করে নিচ্ছি। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা আমি সালোয়ার মুহুরিতে দেব। তো এখানে আমি সালোয়ারের নিচের অংশটা নিয়ে নিছি। এখানে আমি এই যে সালোয়ারের নিচের অংশটা প্রথমে এইভাবে করে ধরবো, ধরে এখানে আমি চিকন করে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো এখানে আমি জয়েন্ট লেসটা নিয়ে নিছি। জয়েন্ট লেসটাকে আমি এর উপরে এভাবে রাখবো, রেখে এখানে আমি সাইড থেকে সেলাই দিয়ে নেব। তো এখানে আমি এই যে নিচের ডিজাইনের অংশটাকে নিয়ে নিছি, এটাকে আমি এভাবে সাইড থেকে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব।
তো এখানে আমি যে নিচে ডিজাইনের অংশটাকে এখানে রেখেছি, এখন যে আমি লেসটাকে জয়েন করেছি এটাকে আমি এর উপরে এভাবে করে বসিয়ে নেব। বসিয়ে আমি উপর থেকে একটি সেলাই দিয়ে নেব সাইড থেকে। তো এখানে আমি উপর থেকে একটি সেলাই দিয়ে নেব দুই সাইড থেকে লেসের। তো এখানে এই যে ডিজাইনের এই অংশেও আমি এখানে জয়েন্ট লেসটা লাগিয়ে সেলাই করে নেব। এখানে আমি সেলাইটা সাইড থেকে করে নেব। তো এখানে যে আমি আরেকটা ডিজাইন নিয়ে নিছি, এখন হচ্ছে ডিজাইনের উপরে আমি আলাদা একটা কাপড় নিয়ে নেব, নিয়ে উপর থেকে একটি সেলাই দিয়ে নেব সাইড থেকে। তো এখন হচ্ছে সাইড থেকে একটি সেলাই দিয়ে নেব। এখানে আমি ডিজাইন ছাড়া যে কাপড়টা আছে এর উপরে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এটাকে আমি এভাবে সমান করে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এটাকে আমি এভাবে সমান করে ধরবো, ধরে এখানে আমি সাইড থেকে একটি সেলাই দিয়ে এটাকে আমি আটকে নেব। তো এটাকে হচ্ছে যে এভাবে করে আমি সমান করে ভাঁজ দেবো, ভাঁজ দিয়ে এখানে আমি সাইডে বাড়তি কাপড়টাকে কেটে আমি সমান করে নেব। তো এখন হচ্ছে এখানে আমি এই যে সেলোয়ার এই অংশে এখানে আমি এই যে ডিজাইন লেসটাকে আমি এভাবে করে রেখে সেলাই দিয়ে নেব। তো এখানে আমি এই যে জয়েন্ট লেসটা এখানে সেলাই করেছি, এখন হচ্ছে এই জয়েন্ট লেসটাকে আমি এর উপরে এভাবে করে রাখবো। এখানে আমি সোজা পাশটাকে ভিতরে দিয়ে নেব, উল্টো পাশ থেকে আমি সেলাই করে নেব। তো এটাকে আমি সোজা পাশে নিয়ে আসছি, এখন হচ্ছে লেসের সাইড থেকে একটি সেলাই দিয়ে নেব। তো এখানে আমি একইভাবে অন্য সাইডটা এভাবে করে নিচ্ছি। তো এখানে আমি সালোয়ারের সাইডটা সেলাই করে নেব। তো এখানে আমার ডিজাইনটা কমপ্লিট করা হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা আমি আমার ফেসবুক পেজে ছাড়বো। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Rekha selai ghor। আপনারা যদি ওখান থেকে দেখে থাকেন তাহলে আমার আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।